আচ্ছা, তাদের বাড়ি ঘরে মানুষ নাই কেন? সবাই মানে মেলাতে গেছে, মেলাতে।
সুন্দর।
এই যে দেখেন গারো উপজাতিদের বাড়িঘর কত পরিষ্কার পরিচ্ছন্ন। এটা মাটির ঘর, যা কত সুন্দর মাটির ঘর দেখেন।
মাটির ঘর।
অনেক পাহাড়ে যাওয়া যাবো তো, ইন্ডিয়ার পাহাড়। এই মেলার সময় না ইন্ডিয়ার বর্ডার খুলে দে, খুলে দিছে নাকি? হ্যাঁ বেটা প্রশান্ত ভাই যাবি করো।
আরে এদিকে দেখবো আর আমরা কি করতেছি না করতেছি।
কি কইছিন, কি কইছিন? বিএসএফ কি কইছিন?
মাইর মাইর মাইর।
তুই তো বললি না আমরা মারলো। ওয়াও, দারুণ তো মনে হইতেছে তারা। জীবন খেয়াল করছস? এই যে এইগুলা কিন্তু এই যে ইন্ডিয়ার বড় বড় পাহাড়, যে পাহাড়ের ভিতরে যে বসতি আছে ওইখানে লাইট জ্বলতেছে। অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
Hello everyone, good morning, welcome back to my new blog. সবাইকে জানাই দোল পূর্ণিমার শুভেচ্ছা। সবার জীবন রঙে রঙে রঙিন হয়ে উঠুক এই প্রার্থনা করি। তো আমাদের গ্রামের যে ডুবা, এই ডুবার ক্ষেতগুলো আগে ভাগে লাগানো হয়, আপনাদেরকেও দেখাইছিলাম। তো এই ডুবার ক্ষেতগুলোতে এই যে ধানের থোর বেরিয়ে গেছে, I mean ধানের শীষ। তো আশেপাশে যত ক্ষেত আছে সবগুলোর আগে এই ডুবার ক্ষেতগুলো পেকে যাবে এবং কাটা হবে।
যে গতকালকে এই ছোট্ট খইনটা হিচছিল, হিচা মোটামুটি মাছ পাইছিল আর কি। কিছুদিন আগে হিচা হয়েছে, এখন আর কি মাছ পাবে। তো এই যে এখন এইটাও হিসা হবে, হিচতেছে। এই যে ইমন এবং ইমনের বাবা আলামিন, তারা দুইজনে মিলে এটা হিচতেছে আদি হিসাবে আর কি। তো অনেকটা পানি কমাইছে দেখা যাইতেছে। তো মেশিন হয়তো নষ্ট হয়ে গেছে, এই কারণে এখন বন্ধ। তো কিছুদিন আগে এইগুলা হিসা হয়েছে, এখন আবার হিচতেছে। কি মাছ পাবে এগুলাতে? আর এটা তো হিসা হয় নাই।
তো দর্শক বন্ধুরা, আজকে হচ্ছে দোল পূর্ণিমা, আমাদের ধর্মীয় একটি উৎসব। তো এই দোল পূর্ণিমাকে কেন্দ্র করে কলমাকান্দা উপজেলার লেঙ্গুড়া ইউনিয়নে গারো পাহাড়ের পাদদেশে হাজং সম্প্রদায় ও আদিবাসীদের শত বছরেরও বেশি ঐতিহ্যবাহী চেংনী মেলা বসে। তো আমরা সবাই মিলে প্ল্যান করছি আজকে ওই চেংনী মেলাতে যাব। আগে কখনো যাওয়ার সুযোগ ও সময় হয়নি এই ঐতিহ্যবাহী মেলা দেখার। তো আজকে আমরা চিন্তা ভাবনা করে ফেলছি যে ওইখানে যাব, আপনাদেরকেও ঘুরে ফিরে সবকিছুই দেখাবো। ওইখানকার আদিবাসীদের জীবনযাত্রা, আশেপাশে পাহাড়, টিলা, ইন্ডিয়ার বর্ডার সবকিছু ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা সাথেই থাকুন। তো মেলায় যাওয়ার উদ্দেশ্যে আমরা একটি অটো রিক্সা নিয়ে নিলাম। তো এই অটো রিক্সা দিয়ে এখন আমরা কলমাকান্দা বাজারে যাব, তারপরে ওইখান থেকে গোবিন্দপুর যাব, তারপরে ওইখান থেকে মেলায়। তো আপনারা সাথেই থাকুন।
তো আমরা কলমাকান্দা বাজারে চলে আসছি। তো আমাদের সাথে রনিকও যাবে, কারণ আমরা কখনো ওই চেংড়ি মেলাতে যাই নাই, ওই জায়গা সম্বন্ধে আমাদের ধারণা নাই। তো রনিক অনেকবার গেছে, তাই রনিককে আমরা সাথে নিয়ে নিতেছি গাইড হিসেবে। তো রনিক আমাদেরকে গাইড করবে কোথায় কোন দিক দিয়ে যাইতে হইবে। তো কলমাকান্দা বাজারের চাঁদপুর মোড় থেকে জনপ্রতি 60 টাকা ভাড়া দরদাম করে আমরা একটি অটোরিকশা নিয়ে নিছি। এই অটোরিকশাটি আমাদেরকে একদম চেংড়ি মেলার সামনে নামিয়ে দিবে। তো ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমাদের অটোরিকশার সঙ্গে বাইকের একটি সংঘর্ষ হয়ে গেছে। যে এখানে যে মূল রাস্তা আছে, তো ওই যে পার্শ্ব রাস্তা থেকে যখন বাইক ড্রাইভার মূল রাস্তাতে আসে তখন আমাদের অটোরিকশাটাকে খেয়াল না করে এসে অটোরিকশাতে লাগিয়ে দেয়, যার ফলে এই যে বাইকের যে লুকিং গ্লাস আছে ওইটা ভেঙে যায়। তবে এখানে দোষ সবটাই হচ্ছে এই যে বাইক ড্রাইভার মুরব্বির। তো যা বুঝলাম এই মুরব্বি বাইক ড্রাইভিং এ এত দক্ষ না। তো যাই হোক, কারো এখানে মানে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি, কেউ আহত হয়নি, অল্পের উপর দিয়ে চলে গেছে। তো আমরা গোবিন্দপুর বাজারে চলে আসছি, আমাদের গন্তব্যের খুব কাছাকাছি। আর কিছু সময়ের ভিতরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। তো এখন আমরা চলে আসছি বর্ডার রোডে। এই যে এখান থেকে ইন্ডিয়ার মেঘালয়ের পাহাড়গুলা খুব সুন্দর দেখা যায়।
তো আমরা এসে পড়ছি এই যে মেলাতে, সামনে মেলা, তো এইখান থেকে হেঁটে যেতে হবে আর কি। মেলা যেমন তেমন, কিন্তু লোকেশনটা দেখেন অনেক সুন্দর একটা জায়গা। ঘোড়া তুলবি নাকি জুমন? জুমন দূরে থাক, লাত্তি মারে। জুমন ঘোড়া দেখলে কখনো সামনে যাবি না, বুঝছস? সামনে গেলে কি করবো জানো, পিসের পা আছে না, পা দিয়ে একটা লাত্তি ওই দূরাত নিয়ে ফেলাইব।
আরে তো অবশ্যই হবে।
পাহাড়ে পাহাড়ে উঠে যাবো, এটা ইন্ডিয়ার পাহাড় পেড়া।
ইন্ডিয়ান না, এটা বাংলাদেশের
রনিক কুন্ডি বাংলাদেশে, এটা বাংলাদেশের।
উত্তর বা সব
এই পাহাড়টা তো মনে হয়েছে গাছপালা পুড়ে আছে।
পুড়ে গেছে। ভাই প্রাকৃতিক একটা পরিবেশ, সে কি কইয়াম, মেলা যেমন তেমন, এই যে একটা দৃশ্য একবার অসাম অস্থির।
মেলা যেমন তেমন, আমরা সবাই প্রথম লাইফে আসছি। রনিক আসতো কয়বার? অনেকবার।
আমি অনেকবার হিসাব ছাড়া ফার্স্ট টাইম,
আমিও ফার্স্ট টাইম, জুমন তো ফার্স্ট টাইমই।
আমি ফার্স্ট টাইম, আমিও প্রথমে।
180 বছরের পুরনো মেলাটা, দেখি মুখের কথা।
তো মেলাতে প্রবেশ করতে আজব এক লটারি খেলা দেখে আমাদের চোখ আটকে যায়। তারপরে এখানে আমি অনেকক্ষণ পর্যবেক্ষণ করে যা বুঝতে পারলাম, এখানে সবটাই স্ক্যাম হচ্ছে। গ্রামের মানুষদেরকে বোকা বানিয়ে তাদের অর্থ তারা হাতিয়ে নিচ্ছে। তারপর তাদের কার্যকলাপ আমি ভিডিও করতেছিলাম। তারপরে দুইজন ব্যক্তি আসে, এই যে উনি এবং উনি, তারা এসে আমাকে মানে ভিডিও করতে বাধা দেয়, বলতেছে যে ভিডিও করা যাবে না, যা ভিডিও করছি এটা ডিলিট করে দিতে, এবং তাদেরকে তাদের পরিচয় জানতে চাই। তা আমি মানে জিজ্ঞেস করি আপনারা কি মানে এই যে লটারি খেলার কর্তৃপক্ষের লোকজন? তো ওনারা অস্বীকার করে বিষয়টা, না বলে যে ওনারা তাদের সঙ্গে মানে তাদের কেউ নয়। তারপরে আমি পুরোপুরি শিওর হই যে এখানে স্ক্যামই চলছে, মানে স্ক্যামই হচ্ছে আর কি, গ্রামের মানুষদেরকে বোকা বানিয়ে তারা অর্থ হাতিয়ে নিচ্ছে।
জুমন উঠবি নাকি? যা উঠ, টিকিট কেটে দে রে,
এই যে হ্যাঁ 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 30 টাকা, 30 টাকা করে।
দে 30 টাকা দে, নে নে টাকা নে আমার কাছ থেকে, 30 টাকা বাই কর।
একটা বাংতি আছে।
কি লেখা দেখি? হ্যাঁ যা যা।
কেমন লাগছে জুমন? ভালো, মাথা ঘুরাইতেছে, ভালো লাগছে না?
তো আজকে হচ্ছে মেলার প্রথম দিন, যার কারণে এখনো সব দোকানপাট বসেনি। এই যে আজকে থেকে দোকানপাট মানে সবাই রেডি করতেছে, বসতেছে। তো 4 দিন ব্যাপী এই মেলা চলমান থাকবে। 180 বছর ধরে এই মেলা চলতেছে, ভাবা যায়। তো মানে যত প্রয়োজনীয় জিনিসপত্র আছে সব কিছুরই দোকান এখানে বসে। তো এই মন্দিরকে কেন্দ্র করে এখানে এই মেলার আয়োজন হয় প্রতি বছরই।
মন্দিরের পিছনে পাহাড়,
পাহাড়ের নিচে আছে বট গাছ।
বট গাছের নিচে মন্দির।
লোকেশনটা দেখেন, ওফ দারুণ। পিয়াস কেমন? ওয়াও, বট গাছটা দেখেন। কবিরাজ তো পোজ দিতেছে, শুধু তার ছবি তুলে দিতাম। এই যে বট গাছ, একটা সুন্দর লোকেশন পাইছে, পায়া এই যে পোজ।
তুই আমার একটা নাম
<laughs> হ্যাঁ, লাইট ক্যামেরা অ্যাকশন তুলেছি,
একটা দিলে
ভিডিও হইতাছে, ভিডিও। জাস্ট ভিউটা দেখেন।
কত রে কাকা,
ঘুরাইলে 50, ছবি উড়াইলে 20 টাকা।
কত করাবেন?
এই ক্ষেত্রের মধ্যে তিন ঘোরাই, তিন ঘোরাই।
হ্যাঁ, এই মাঠের মধ্যে
জুমন কি ঘোড়া তুলবে ইচ্ছা আছে?
দাম তো বেশি হয়ে গেছে।
পাগলা গুড়া রে, ওই
এই জুমনের একটা ছবি তুল সবাই। এই রে জুমন রাইড করতেছে,
ওই স্পিড কো পাগলা গুড়া।
দেড়াই জুমন শক্ত। জুমনের পাগলা ঘোড়া ছুটেছে, চাবুক মার।
না মেলা সিজন মেলা সিজন আছে, চেহারা মানবো বেটা, তাইলে টপা টপ মারা হেলা যদি
জুমন কেমন লাগলো তোর? ছবি তুলি কয়টা, দাঁড়া ছবি তুলি। জুমন কি পোজ দিল দেখেন। হ্যাঁ ঠিক আছে।
ক্যামেরা তো এই দিকে
না
তোমার কাছে আছে।
গাদি তো এটা মানুষ ওঠান না, মানুষ উঠাই না, নামাই না গাদি না।
মানে এই আপনি কি এই ঘোড়া দিয়ে শুধু এই যে মানুষই তুলেন, অন্য
না মানুষ উঠে নাই দেশ, আমরা গাড়ি ভাই।
গাড়ি মেলার উপলক্ষে এটা আনছেন না?
হ্যাঁ হ্যাঁ, মেলার উপলক্ষে।
তাহলে আয়ো সবাই পাহাড়তে ঘুরে আইগা, আইসি যেহেতু সবাই যাই চিল টিল করি,
ওই যে।
কই কই যাইতাম?
পাহাড়ে উঠে গা।
রনিক পাহাড়ে যাওয়া যাবো তো?
ওই যে আমার
ইন্ডিয়ার পাহাড়। এই মেলার সময় না ইন্ডিয়ার বর্ডার খুলে দেয়, খুলে দিছে নাকি?
খুললে তো দেয় পাতা তো আছে।
এই বছর মনে হয় না খুলছে, এই বছর খুলছে না।
এখন তো ঝামেলা চলতেছে না, যদি গুলি টুলি গায়ে মত তারি আয়ো।
তো দর্শক বন্ধুরা, প্রতি বছরই এই যে এই মেলাতে বর্ডার খুলে দেয়, ইন্ডিয়া থেকে মানুষজন আসে এই মন্দিরে। তো এই বছর আর খুলে নাই মনে হয়। তো চলুন যাই পাহাড়ের কাছাকাছি ঘুরে আসি, আর পাহাড়ে যদি উঠতে পারি তো উঠবো। অনেক সামনে দিলে সমস্যা হইব। হ্যাঁ কই গেছে, কেটা গেছে, কই যাস তুই? এই জুমাটা দিকে দিকে ঘুরোক, আমাদের যাওয়ার দরকার নাই, এদিকে আয়।
এখান থেকে মনে হয় 20 মিটার দূরে বর্ডার। হ্যাঁ, 20 মিটার হইতো না? এই যে প্রান্ত আর জুমন এনে দাঁড়া থাক, আমি সামনে যাই একটু দেখাই আয়া পড়লাম, ঠিক আছে? তো এনে থাক, না না এনে থাক, রিস্ক নিয়ে আইসাই পড়ছি।
আমরা নতুন
এই প্রশান্ত, ফাইজলামি না দিয়া, বাংলাদেশ থাকলে একদম সীমানা গেছে না। কবিরাজ, এটা ইন্ডিয়া থেকে আইতাছে পানি, এই দুজন এনে দাঁড়া করে রাখছি। ওই আয় পর আয় পর, এত সাহস দেওয়ানি দরকার নাই, এদিকে আয়। ওই যে বিএসএফ ক্যাম্পে গান চলতেছে, হিন্দি গান। এই যে ভারতের ফ্ল্যাগ,
ভাই একটা জিনিস কি দেখতাছো? ওই যে কাটা তার বেড়াটি দেখা না, এখান থেকে ওই যে বাংলাদেশ এটা
বাংলাদেশ তো বুঝছি। আমরা এখন যে জায়গাটা আছি, মানে এই যে এদিক থেকে কাটাতারের বেড়ায়, যে এদিকে এদিকে এদিকে, এই যে এদিকে,
মানে একটা মনে শহরে
মানে এই যে এদিকে ইন্ডিয়া, এদিকে ইন্ডিয়া, এদিকে ইন্ডিয়া, আমরা এই যে মাঝখানে আছি, একটু জায়গা বাংলাদেশ।
ওই ইন্ডিয়ার পতাকাটা
হ্যাঁ চল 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 চল,
আকর্ষণ ভাই, বুঝা দেখলাম টানে এদিক তো যাইতাম, তো এটাই তো আসলে একটা সমস্যা
ঠাস করে একটা গুলি মারবো। আকর্ষণ, একটা গুলি দিব, আকর্ষণটা বাইরে। এ কবিরাজ তো আমরা মারানোর চাইছি, এখান থেকে কয় দাদা নমস্কার বিএসএফ দের, ফাইজলামি করত বেড়া, গুলি করে দিব বেড়া।
সাংবাদিকদের কি
তো আচ্ছা, এই ফুলগুলোর নাম কি? দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন এই ফুলগুলোর নাম কি? অবশ্যই জানলে জানায়েন। তো এই পাহাড়, আমাদের যে পাহাড়ি এলাকা আছে, তো পাহাড়ি এলাকাতে প্রচুর এই ধরনের ফুল। এই যে গাছগুলো দেখেন। জুমন, ভয়ঙ্কর জায়গা, যাওয়া দেখো না দা।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে জানো? হ্যাঁ, এ হতে হয়েছে।
এটা
এটা কুয়া, কুয়া,
এ কুয়া কুয়া।
এটা কি? হ্যাঁ
ঠিক আছে গিয়া।
কুয়া, এটা বাংলাদেশের বাড়ি, আর এই যে ইন্ডিয়া। হ্যাঁ বেটা প্রশান্ত, ভাই যাবি করো
আরে এদিকে দেখবো আর আমরা কি করতেছি না করতেছি ওটা।
কবিরাজ আমরা মারবো, হ্যাঁ মারবো। তো অতি দ্রুত আমরা পাহাড় ত্যাগ করতেছি, কারণ কবিরাজ নিয়ে আইসা তো বিপদে পড়ে গেছিলাম। সে বিএসএফ রে কি কইছিন, কি কইছিন বিএসএফ রে কি কইছিন না, এখন কি কইছে?
তুই তো সমস্যা নেই দাদা দাদা আমরা মাইরে
তুই তো মরলি না, আমরা মারলো।
আচ্ছা, তাদের বাড়ি ঘরে মানুষ নাই কেন? সবাই মানে মেলাতে গেছে, মেলাতে।
ওয়াও, কি সুন্দর।
এই যে দেখেন গারো উপজাতিদের বাড়িঘর কত পরিষ্কার পরিচ্ছন্ন,
গ্রামীণ ব্যাগ মোবাইল পরিষ্কার দিয়ে দিয়ে
ফুলের বাগান।
এই বেটা দেখছো, চাইলে সবকিছু মাটির ঘরও সুন্দর করে সাজানো যায়। এটা প্রমাণ হচ্ছে এটা মন মানসিকতা।
হ্যাঁ হ্যাঁ, তা মন মানসিকতা লাগে যা আমাদের বাঙালিদের মাঝে নাই।
তাহলে যে কি একটা সুন্দর পরিবেশ করে রাখছে।
কত সুন্দর করে সাজা রাখছে,
হ্যাঁ,
মাটির ঘর।
মাটির ঘর থাকতে মানে আরাম, ঠান্ডা লাগে গরমের দিনে।
যা, কত সুন্দর মাটির ঘর দেখেন। যে তাদের সমাধিস্থল খ্রিস্টান, হ্যাঁ গারোরা তো খ্রিস্টানই।
খ্রিস্টান।
যা,
রাস্তা নেই, রাস্তা নেই।
এনে কি করে?
আরে মারা গেলে আমরা যেমন শ্মশান কবর, তারা তাদের ওইটা
লেচু গাছ না আম গাছ এটা?
লিচু গাছ। এদিক দিয়ে পানি আসে না পাহাড় থেকে?
হুম হুম হ্যাঁ, জন্নার পানি।
ও এই যে এখান থেকে পানি নিয়ে খায় তারা। এই যে পাহাড়ে যারা বসবাস করে, এই যে এখানে তারা কুয়া বানিয়ে নিছে, এখানে পানি জমে, তারপরে এই যে এদিক দিয়ে যায়।
বাসায় বাসায় বাসায়
হ্যাঁ, বাসা কি?
কোনটা? এটা ঝর্ণা।
ও উপরে, উপরে তো বাড়িঘর আছে।
হ্যাঁ,
এদিকে পানি তুলে না।
হ্যাঁ,
এখান থেকে পানি খাই, পানি তুলে।
এখানে তো টিউবওয়েল নাই না,
না না, টিউবওয়েল বসানো যায় না। 30-35 ফুট গেলেই শক্ত হয়ে যায়, পায় না।
পাথর।
পাথর।
আপনারা কি খাবার পানি এই যে এখান থেকে নেন না?
খাওয়ার পানি এখন, খাওয়ার পানি সব সময়।
তো আমরা এই যে উপরে টিলার উপরে উঠবো এখন।
ওই রাস্তা আছে।
এদিকে না, এদিকে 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 ইন্ডিয়া আজকে রে পড়লে শেষ, সাবধানে।
হেন্দে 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 যাই, হেন্দে যাই, হেন্দে যাই, হেন্দে।
আয় হায়, পাহাড়ের উপরে বাড়িঘর। হ্যাঁ বেটা,
ও এদিকে একেবারে
এখানে তারা বসবাস করে। এই যে তাদের একটা প্রাইভেসি আছে, হুটহাট করে দেয় ঢুকতে পড়ছে, এটা কি ধরনের স্বভাব? হ্যাঁ, আস্তে আস্তে
থাক। এ তুমি না আসতে যাইস শিবন দা, লাগবে না।
দৌড় দেওয়া যাইতো না জুমন। এই যে তারা এই যে এই পাহাড়ে এক দৌড়ে উঠবে, বাজি ধরতেছে।
হ্যাঁ আমি
কেডা কেডা উঠবো?
আমি আমি
আমি
হ্যাঁ
দ্বিতীয় আমি
জুমনের রাজি বেটা, তুমি আন্ডারে এই কোনা ধরতা।
আচ্ছা ঠিক আছে, রাজিস মানে এটা
একবার উঠতে পারবো।
সব জীবন এক জোরে উঠতে পারবো।
এটা কোনো ব্যাপারই না বেটা, এটা কোনো ব্যাপার,
এদিকে কেডা উঠবো? কেডা কেডা উঠবো?
আমি
হ্যাঁ জুমনের দিকে, জুমনের দিকে, জুমন
এটা কোনো ব্যাপার। আগে বাজে কি এটা?
বাজি কি কি বাজি
যা, পিয়াস উঠ উঠ, কি বাজি উঠ, পরে পুরস্কার আছে,
না পুরস্কার নাই। আচ্ছা যা,
কি বাজি?
উঠ পরে বুঝতেছি।
যাও জুতা ঠিক আইস না রে, জুতা ঠিক আইস।
এই
টাইম হরতস করে
এই
শেষ শেষ শেষ
চল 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 চল।
শেষ।
12টা বাজবে, 12টা উঠতেই পারছে।
ওই টাইম আছে,
দেখা গেছে কেন সোজা যাইবে,
এক ধরে নাম তার রে, জুতাটা ভাঙাই।
এখানে পড়বো।
টাইমে টাইমে বসছে।
হয়েছে হয়েছে, জিতছস নাম।
আর গেল উঠবো।
খবর আছে, খবর আছে, খবর আছে,
তো উঠছে আমার তো দেখা নেই কি বিষয় না, উঠতে পারবো তাইলে
উঠতে পারবে? যা,
আমি উঠতে পারবো।
সুজা সুজা সুজা।
শরীরটা একটু গামাই তোরও, যা।
আমার লাভ নেই, নেই আমার খেলা দে।
আয়া।
তুই যা, তুই যাবি।
আয়ো সবাই যায় আয়ো।
না না, আমাদের ইচ্ছা নাই। জুমনের দিকে আয়।
এর রং আছে, রং তুমি যা।
জুমন, আজকে যা আমরা এই যে মেলাতে আইলাম, পাহাড়ে আইলাম, কেমন লাগতেছে তোর?
অনেক ভালো লাগতেছে, পাহাড়ে উঠলাম, অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, পাহাড় থেকে নামলাম, এই যে এনে দেখলে যে এই যে গারোরা কেমনে পানি তুলে,
বসবাস করছে কুয়ার মতো একটা কি।
পানি দেখছস? আমরা তো টিউবওয়েলে যা চাপ দিলেই হ্যাঁ পানি উঠতে পারে, আর তারা কত কষ্ট করে পানিটা দেখছস? পাহাড়ে বসবাস করা অনেক কঠিন, দেখতে যেমন সুন্দর বসবাস করা তেমন কষ্ট।
তেমন কষ্ট।
আয় আমরা যাই গিয়া। দুই পাহাড়ের মাঝখান দিয়ে আমরা যাবো এখন।
এটা তো একটা কেমন হয়ে যাচ্ছে না।
আমার সাথে সাথে এদিকে আয়। দেখছস জুমন, দুই পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা,
এখন যদি এই দুয়ারা ভাঙ্গে হলে
ভাঙিয়ে পড়তো না দা,
কি হবে আমাদের?
কিছুই হবে না, দৌড় দিয়ে চলে যাব।
না হবে না। পানি আনে করতে কি
ওই যে পাহাড়ের গর্ত থেকে
ও
আমরা 5-6 মিনিট 6 মিনিট হয়ে গেছে এখানে আসছি, তারা এখনো আসে না। কি হলো, তারা কি ধরে নিয়ে গেছে নাকি?
ঘটনা কি ঘটে গেছে?
ধরে নিয়ে গেছে নাকি তাদের?
ঘটনা কি ঘটে গেছে?
হ্যাঁ যায় সামনে যায় দিকে।
দেখি
বুঝলাম না কাহিনী, তারা এখনো আসে না।
এখন 8 মিনিট হওয়ার কথা।
এত লেট হওয়ার কারণ?
আরে রাস্তা পাইছি না বড়া, ছবি তুলছি কিছু, আমার রাস্তা হয় না,
মিথ্যা কথা কইও না। ছবি তুলে পিক তুলে পিক।
পিক তুলে কল দিতেছে যে কল ঢুকে না রে।
এ নেটে সমস্যা যে।
হ্যাঁ আমরা তো জুমন, আমি তো ভয় পাইছি, তো তারা দূরে লেগেছে গা।
আমরা মনে হচ্ছিলাম ঘটনা ঘটে গেছে। আমি মনে হচ্ছিলাম রাঙ্গাদা কইছিলাম দাদা।
আমার দাদা আছে না, ওটা দাদার নাম শুনলি।
দাদা বিএসএফ রে যা কইছস,
নরেন্দ্র মোদী দাদা।
দাদা না
তো আবারও আমরা মেলাতে ফিরে আসছি। জুমন, মেলা থেকে কি কিনবে
আমি একটা জিনিস প্রান্ত দ্বারা আমি
পছন্দ কর? আরে পিয়াস এটি বানাইতারে, বানাইতার না পিয়াস?
কাঠ মিস্ত্রি কাম হবে না, কাঠ মিস্ত্রি বানাবো যে বাংলাটা
ব্যাপার না। তো এটি কোন মিস্ত্রি বানাইছে?
এটা মেশিনে বানাইছে,
এটা মেস্তুরি কি, এটা কি, এটা লাগে মেস্তুরি না এটা?
মেশিনে বানাইছে।
আচ্ছা এটা বানাইছে ঠিক আছে, এটা মেস্তুরি তো বানাইছে না, আপনি বানাইতে পারবেন না, আমি বানাইতে পারবো।
এটা আমগর এলাকায় হয় না, এটা আমগর এলাকায় হয় এটা।
এটা মেশিন দিলে তো মেস্তুরি তো বানাইছে জিনিসটা।
হ্যাঁ মিস্ত্রি বানাইছে, কিন্তু আমগর ময়মনসিংহ বিভাগের মধ্যে হয় এটা, ওইটা হয় না, হয় না রে ভাই।
এটা হইব, এটা হবে।
তোমার সঙ্গে তর্ক করে কি লাভ আছে? যেটা হোক অনেক আছে।
আচ্ছা বাদ,
এটা কিন্তু ভাই হিসাব ইয়া আপনার
এটা সিরে আছে,
কবিরাজ, ঘটনা কি এটি কেন?
এটি সিরে আছে আমার।
এই যে জুমনের পছন্দের জিনিস অনেক খোঁজাখুঁজি করে পাইছে, গিটার।
3টার দিকে 4টার দিকে
খুশি জুমন? হ্যাঁ এটাই লাগবো, ঠিক আছে।
বাবা
তো মেলা থেকে আমরা আইসা পড়ছি। আর ওই যে পিছনে যে বড় বড় লাইটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এই যে ইন্ডিয়ার বর্ডারের লাইট।
ব্যাগটা উঠানো
যাই গিয়া, যাই গিয়া, যাই গিয়া, অপেক্ষা কিসের?
চলে যাই, আয়ো চলে যাই।
সেই ছিল।
এই যে এগুলা তারা ভেবে ভুল করবেন না, এগুলো হচ্ছে এখানে যে পাহাড় দেখেন না, অনেক উঁচা পাহাড়, এই পাহাড়ে ভিতরে লাইট, মানে এখানে বসতি আছে, তো ওইখানে লাইট জ্বলতেছে। ওয়াও, দারুণ তো, মনে হইতেছে তারা।
হুম
জুমন খেয়াল করছস?
হুম এখানে পাহাড় পাহাড়।
এই যে এইগুলা কিন্তু এই যে ইন্ডিয়ার বড় বড় পাহাড়, যে পাহাড়ের ভিতরে যে বসতি আছে ওইখানে লাইট জ্বলতেছে। মনে হইতেছে আকাশের তারা, কিন্তু না। তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
এখন খাওয়াটা বেশি হয়ে গেছে গা, পেট ভরে আছে।
তো দর্শক বন্ধুরা, অবশেষে আমরা বাড়িতে আইসা পৌঁছে গেছি। যাই হোক কবিরাজ, ভালোই লাগলো। হ্যাঁ, ঘুরে টুরে আইলাম অনেকদিন পরে।
আসলে ঘোরাফেরা করলে মন মানুষ হয়তো ভালো থাকে, কিন্তু আমরা যে ব্যস্ততার মধ্যে সময় কাটাই যাওয়ার সময় পাই।
হ্যাঁ, যাওয়ার সুযোগ পাই না।
আজকে আমার দুঃখের বিষয় ব্রেসলেটটা হারাইছি, আর ওটা একটু আনন্দ করে এলাম, ভালোই লাগে।
কারো এটা কোন লাগছে?
হ্যাঁ বেটা মিষ্টি দেখাই তাহলে একটা
মিষ্টি খা মায়া, খাওয়ানোর লেগে আনা হয়েছে, এরও একটা দিস.
আসলে।